মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে তার মা আমিনা রাজিয়াল্লাহু আনহা এমন সব অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেন যা তাকে বিস্মিত করেছিল। তিনি যখন সন্তান সম্ভবা ছিলেন, তখন তার উপর একটি মেঘ ছায়া দিত এবং তিনি সূর্যের তাপ অনুভব করতেন না। পথে বৃক্ষরাজি তার সামনে ডালপালা নুইয়ে সালাম জানাত, এমনকি জমজম কূপের পানি নিজে থেকেই উপরে উঠে এসে ডোল ভরে দিত। মক্কার নারীরা এসব দেখে আমিনার কাছে এর কারণ জানতে চাইত। গর্ভকালে অন্য নারীদের মতো কোনো শারীরিক কষ্ট বা অসুস্থতা তিনি অনুভব করেননি, বরং তার শরীর থেকে এক নূর বিচ্ছুরিত হয়ে পুরো পৃথিবীকে আলোকিত করত। তার দাদা আব্দুল মুত্তালিব ও দাদিও আমিনার এই নূর এবং ঘর থেকে আসা মিষ্টি সুগন্ধিতে অবাক হতেন। তারা বুঝতে পারছিলেন আমিনার গর্ভে কোনো সাধারণ সন্তান নেই, বরং কোনো মহৎ সত্তা আসার অপেক্ষায়। আমিনা রাজিয়াল্লাহু আনহা তার স্বামীকে হারানোর পর নিজের সন্তানকে নিয়ে শঙ্কিত ছিলেন, কিন্তু তার গর্ভের সন্তানের বরকতে সকল বিপদ কেটে যাচ্ছিল। একদিন আমিনা আব্দুল মুত্তালিবকে অকপটে বলেন যে এই আসন্ন অতিথির বরকতেই এসব ঘটছে। তিনি বলেন, সূর্য ও চাঁদ তাকে সালাম করেছে এবং অদৃশ্য নারীরা তাকে বাতাস করত। আব্দুল মুত্তালিব কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে দোয়া করতেন যেন তার ছেলে আবদুল্লাহর বংশ টিকে থাকে এবং এই সন্তানকে আল্লাহ হেফাজত করেন। ইহুদিদের কিতাব তাওরতে লেখা ছিল, শেষ নবীর আগমনের 10 দিন আগে আকাশে একটি লাল তারা উদিত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্মের 10 দিন আগে যখন সেই তারা উদিত হল, তখন ইহুদি আলেমরা সারা দুনিয়ায় শেষ নবীর খোঁজ শুরু করে। তারা প্রথমে মদিনা এবং পরে মক্কায় খোঁজ নিয়ে জানতে পারে যে আব্দুল মুত্তালেবের মাতি আবদুল্লার ঘরে এক এতিম শিশুর জন্ম হতে চলেছে। ইহুদিরা তখন আফসোস করে যে নবুয়াত তাদের হাত থেকে চলে গেল এবং তা মক্কার মানুষের কাছে চলে এলো। অবশেষে সেই প্রতীক্ষিত দিনটি এলো। জন্ম নিলেন সেই শিশু যার কারণে সমগ্র সৃষ্টি অস্তিত্ব লাভ করেছে। সেই রাতে আমিনার ঘরে দারিদ্র্য ছিল এমন যে প্রদীপে তেল জ্বালানোর মতো অর্থ ছিল না। ঠিক সেই রাতেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম পৃথিবীতে এলেন। তার জন্মের সময় তিনটি অলৌকিক ঘটনা ঘটেছিল। যখন একটি শিশু জন্মগ্রহণ করে, তখন তার নাভি মায়ের অন্ত্রের সাথে যুক্ত থাকে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নাভি মায়ের অন্ত্র থেকে সম্পূর্ণ আলাদা ছিল। দ্বিতীয়ত, যখন শিশু জন্মগ্রহণ করে তখন তার সাথে অনেক নাপাকি ও ময়লা বের হয়, কিন্তু আমাদের আকা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের সময় তার সাথে নাজাসাতের একটি কণাও বের হয়নি। তৃতীয়ত, যখন কোনো ছেলে শিশু জন্মায় তখন তার খাতনা করা থাকে না।
কিন্তু আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতনা মায়ের গর্ভের ভেতরেই সম্পন্ন হয়ে গিয়েছিল। দায়ী শিফা এই অলৌকিক ঘটনা দেখে ভয়ে হতবাক হয়ে গেলেন। জন্ম নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটুর ওপর ভর দিয়ে সিজদায় যান এবং পুরো ১৫ মিনিট পর মাথা তুলে আকাশের দিকে ইশারা করে পুরো দুনিয়াকে জানিয়ে যান যে এই দুনিয়াকে সৃষ্টিকারী সত্তা কেবলমাত্র আল্লাহ। হজরত আমিনা রাজিয়াল্লাহু আনহা বলেন, যখন আমি আমার শিশুকে কোলে নিলাম তখন হঠাৎ দেখলাম আকাশের তারা জমিনের খুব কাছাকাছি চলে আসছে। তারপর হঠাৎ একটি মেঘের ছায়া আমার ঘরের ভেতরে এলো এবং আমার কোলে থাকা শিশু সেই মেঘের ছায়ায় হারিয়ে গেল। সেই মেঘের ভেতর থেকে একটি আওয়াজ ভেসে এলো, হে জিব্রাইল আলাইহিসসালাম, এই শিশুকে পুরো দুনিয়া ভ্রমণ করাও, তাকে সব নবীদের গুণাবলী দান করো, তাকে ইউসুফের সৌন্দর্য দাও, আইয়ুবের ধৈর্য দাও, ইব্রাহিমের খালিলি অর্থাৎ বন্ধুত্ব দাও এবং দাউদের মিষ্টি জবান দাও। কিছুক্ষণ পর মেঘ সরে গেলে শিশুটি আবার আমিনার কোলে ফিরে আসে। ভোর হলে দাই শিফা হজরত আব্দুল মুত্তালিবের কাছে সুসংবাদ দিতে গেলেন, হে আব্দুল মুত্তালিব, তোমার নাতি হয়েছে, মুবারক হোক। এ কথা শুনে রাতভর জেগে থাকা আব্দুল মুত্তালিবের যেন হুঁশি উড়ে গেল। তিনি বিস্ময়ে অবাক হলেন যে আমিনার ঘরে এত সুন্দর একটি শিশু জন্মেছে। সব চাচারাও তাদের ভাতিজাকে দেখে অত্যন্ত খুশি হলেন। এমনকি আবুল আহাবের দাসী সুবাইয়া যখন গিয়ে আবুল আহাবকে এই খুশির সংবাদ দিল, হে আবুল আহাব, তোমার ভাতিজা হয়েছে, মুবারক হোক। এটি শুনে আবুল আহাব এত খুশি হলেন যে তিনি তার দাসীকে বললেন, যাও, আমি তোমাকে আমার ভাতিজার খুশিতে আজাদ করে দিলাম। আব্দুল মুত্তালিব তখন অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু খুশি এত বেশি ছিল যে তিনি নিজের নাতিকে কোলে নিয়ে কাবার দিকে ছুটতে লাগলেন। সমস্ত মক্কাবাসীও আনন্দে নাড়া তুলল। আব্দুল মুত্তালিব কাবার গিলাফ আঁকড়ে ধরে তার নাতির জন্য দোয়া করলেন এবং তার নাম রাখলেন মুহাম্মদ, যার অর্থ যার প্রচুর প্রশংসা করা হয়। এ নাম শুনে মক্কার লোকেরা বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি তোমার নাতির কি অদ্ভুত নাম রেখেছ! আমরা তো আজ পর্যন্ত এমন নাম কখনো শুনিনি। শৈশবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, চাঁদ আমাকে গল্প শোনাত, আমার সাথে খেলত এবং আমাকে কাঁদতে দিত না। আল্লাহ চাঁদকে আদেশ দিয়েছিলেন, হে চাঁদ, তুমি আমার প্রিয় হাবিবের জন্য খেলনা হয়ে যাও এবং তাকে খেলার সাথী বানাও, তাকে কাঁদতে দিও না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে পৃথিবীতে যত মূর্তি ছিল সব মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল। ইরানের বাদশার দরবারে একটি আগুন ছিল যেটি হাজার বছর ধরে অবিরাম জ্বলছিল, মানুষ সেটিরই পূজা করত। কিন্তু হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মুহূর্তে সেই আগুন হঠাৎ নিভে গেল। আর সেই বাদশা তার প্রাসাদে নিজের আকৃতির ১৪টি প্রদীপ বা আলোর স্তম্ভ স্থাপন করেছিল। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় সেগুলো সব একে একে মাটিতে পড়ে গেল।
জন্মের পরের দিন দুপুরবেলা একটি ইহুদি লোক তার মালপত্র বিক্রি করার জন্য মক্কায় এসেছিল। সে আকাশের দিকে তাকাচ্ছিল এবং হঠাৎ তাকে শেষ নবীর জন্মের সব নিদর্শন প্রকাশ হতে লাগল। তখন সে মক্কার লোকদের জিজ্ঞেস করল, আজ কি কারো ঘরে সন্তান জন্মেছে? লোকেরা বলল, হ্যাঁ, অমুক অমুক মহিলার ঘরে একটা ছেলে জন্মেছে। সেই ইহুদি বলল, না, আমি এমন এক সন্তানের খোঁজ করছি যার পিতা নেই। তখন লোকেরা জানালো, হ্যাঁ, আব্দুল মুত্তালিবের নাতি জন্মগ্রহণ করেছে, তার পিতা আবদুল্লাহ কয়েক মাস আগে ইন্তেকাল করেছেন। এ কথা শুনে ইহুদি বলল, আমাকে সেই শিশুকে দেখাও, আমি তাকে আমার চোখে দেখতে চাই। তারপর সে হজরত আমিনা রাজিয়াল্লাহু আনহার ঘরে গেল। সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে কোলে নিল। তারপর হঠাৎ শিশুটিকে উল্টে দেখল এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পিঠের দিকে নজর দিল, আর তখনই তার চিৎকার বেরিয়ে গেল, কারণ হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পিঠে নবুয়তের মোহর ছিল। যখন সেই ইহুদি নবুয়তের মোহর দেখল, তখন সে কান্না শুরু করে বলতে লাগল, হায় আফসোস, আজ নবুয়ত আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, এই আল্লাহ শেষ রসুল। মক্কার লোকেরা, যারা আগেই হজরত আব্দুল মুত্তালিবের প্রতি অন্তরে হিংসা পোষণ করত, তারা এ দেখে আরও বেশি অবাক হয়ে গেল যে যে কাহিন আসে সে কেবল এদের দরজাতেই আসে, যে রাহিব আসে সেও এদের ঘরেই খুশির সংবাদ দেয়, আর যেই আসে সে শুধু এই শিশুকে নিয়েই পেশিনগোই করে চলে যায়। এতে মক্কার লোকদের অন্তরে জনাবে আব্দুল মুত্তালিব ও এই শিশুর প্রতি হিংসার আগুন জ্বলে উঠল। মক্কার জমিনে শত শত শিশু জন্মেছে, কিন্তু কারো সম্পর্কে এমন অলৌকিক ঘটনা আগে কখনো শোনা যায়নি। এই হিংসা যা জন্মের প্রথম মুহূর্ত থেকে শুরু হয়েছিল, পরবর্তীকালে ধর্মীয় শত্রুতায় রূপ নেবে। আব্দুল মুত্তালিব শিশুটিকে শত্রুদের থেকে রক্ষা করার জন্য গোপন করে রাখলেন।
4 দিন পর্যন্ত নবী এ ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আড়ালে রাখা হল। কিন্তু চতুর্থ দিনে আরবের এক বিজ্ঞ বিদ্বান এবং মক্কার সমাজে সম্মানিত ব্যক্তি সওয়াদ ইবনে কারিব এলো। মক্কার লোকেরা, যারা আগে থেকেই হিংসার আগুনে জ্বলছিল, জানত যদি সওয়াদ ইবনে কারিব এই শিশুকে দেখে কোনো কথা বলে ফেলে, তবে হিংসা আরও বেড়ে যাবে। এই জন্য আব্দুল মোত্তালিব কঠোরভাবে বললেন, আমি আমার নাতিকে জনসম্মুখে আনতে পারব না। কিন্তু সাওয়াদ ইবনে কারিবের ব্যাকুলতা বাড়তে লাগল। তিনি অনুরোধ করলেন, অন্তত আমাকে সেই শিশুর কাছে নিয়ে যান। অবশেষে আব্দুল মুত্তালিব কিছু ভেবে বললেন, হ্যাঁ, এটা সম্ভব, তবে আমার আর তোমার ছাড়া কেউ উপস্থিত থাকবে না। এভাবে তারা একসাথে হজরত আমিনা রাজিয়াল্লাহু আনহার বাড়িতে প্রবেশ করলেন।
যখন গহ্বরের কাছে গিয়ে শিশুর গায়ের কাপড় সরানো হল, তখন এক আশ্চর্য নূর পুরো ঘরে ছড়িয়ে পড়ল। সওয়াদ ইবনে কারিব, যিনি জ্ঞানী ছিলেন, সঙ্গে সঙ্গে বুঝে গেলেন এটাই সেই আলামত যার খবর কিতাবগুলোতে লেখা আছে, শেষ জামানার ইশারা। তিনি অজান্তেই ঝুঁকে পড়লেন এবং শিশুটির পায়ে চুম্বন করলেন। তারপর আব্দুল মুত্তালিবকে সম্বোধন করে বললেন, আপনি সাক্ষী থাকুন, আমি আজ থেকে এই শিশুর প্রতি ঈমান আনলাম। আমি জানি আমি বেঁচে থাকব না যখন সে রিসালাতের ঘোষণা দেবে, তবে আজই সাক্ষ্য দিলাম এই আল্লাহর শেষ রসুল। এভাবে বনু হাশিম পরিবারের বাইরে প্রথম যে ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর ঈমান এনেছিলেন তিনি হলেন সওয়াদ ইবনে কারিব। সপ্তম দিনে হজরত আব্দুল মুত্তালিব তার নাতির আকিকা করলেন এবং মক্কার সব মানুষকে দাওয়াত দিলেন। কিন্তু তখন থেকেই কিছু লোক অন্তরে শত্রুতা পোষণ করতে লাগল, যদি এই শিশু বড় হয়ে নবুয়তের ঘোষণা দেয় তবে আমাদের সর্বনাশ ছাড়া আর কিছুই হবে না। এই অবস্থায় রব্বে করিমের হিকমত ছিল নবীকে কিছু সময় মক্কার জমিন থেকে আড়াল রাখা হবে, যাতে শত্রুরা খুঁজতে এসে ব্যর্থ হয়ে ফিরে যায়। আব্দুল মুত্তালিব, যিনি দ্বীনে ইব্রাহিমে অটল ছিলেন এবং তার পিতা হাশিমের কাছ থেকে কিছু নবুয়তের গোপন রহস্য পেয়েছিলেন, জানতেন এই শিশুর শত্রু অনেক হবে, তাই সর্বাবস্থায় তাকে রক্ষা করতেই হবে। এই কারণেই তিনি চাইলেন নবীকে মক্কা থেকে অন্যত্র স্থানান্তর করতে, বিশেষ করে যখন জানতে পারলেন যিহুদিদের কাফেলারা প্রায় মক্কায় এসে খোঁজ খবর নিয়ে যায়। অনেক আগ থেকেই যিহুদিরা নবী ইসলামের জন্ম ঠেকানোর চেষ্টায় ছিল। তারা আব্দে মুনাফের উপর হামলা করেছিল, হাশিমের উপর হামলা করেছিল, আব্দুল মুত্তালিবের উপর হামলা হয়েছিল, এমনকি আবদুল্লাহ নবীর পিতা তার উপরও হামলা হয়েছিল। যখন আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহুর যৌবন এলো, তখন যেহুদিদের সমস্ত ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু ছিল তাকে কোনোভাবে হত্যা করা, যাতে নবীর জন্ম রোধ হয়। তারা বুঝে গিয়েছিল আবদুল্লাহই নবী ইসলামের পিতা হবেন। অবশেষে আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহুর বিবাহ হল হজরত আমিনা রাজিয়াল্লাহু আনহার সাথে। এতে যেহুদিরা আরও উৎকণ্ঠিত হল, এখন কি হবে? একদিন কাজের প্রয়োজনে আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু মদিনায় গেলেন, আর মদিনাই ছিল যেহুদিদের ঘাঁটি। সেখানে তার উপর হামলা করা হয় এবং ফাঁদে ফেলে শহীদ করা হয়। এতে যেহুদিরা স্বস্তির নিঃশ্বাস ফেলল, নাবির পিতা তো শহীদ হয়েছে, এখন তাদের একটাই নিশ্চিতকরণ বাকি ছিল, আবদুল্লাহর কোনো সন্তান আছে কিনা। যদি নিশ্চিত হয় যে তিনি নিঃসন্তান, তবে নিশ্চিন্ত বাড়ি ফেরা যাবে। তাই একদল জেহুদি এ কাজের জন্য বিশেষভাবে মক্কায় এলো। তারা তদন্ত করে দেখল আবদুল্লাহ ইন্তেকাল করেছেন এবং তার কোনো সন্তান নেই। তখন তারা বড় স্বস্তি নিয়ে মদিনায় ফিরে গেল এবং সবার মাঝে খবর ছড়িয়ে দিল, খতরা কেটে গেছে, আমাদের কোনো চিন্তা নেই। মদিনা থেকে শাম পর্যন্ত জেহুদিরা উৎসব করল, কিন্তু তারা একটি মৌলিক ভুল করে বসল।
তারা খোঁজ নিল আবদুল্লাহর মৃত্যুর সময় তার কোনো সন্তান ছিল কিনা, কিন্তু এ খেয়ালই করল না যে হয়তো আমিনা গর্ভবতী ছিলেন এবং কয়েক মাস পর সন্তান জন্মাতে পারে। এই দিকটায় তাদের মনোযোগই গেল না, ফলে নিশ্চিন্তে তারা ফিরে গেল। কিন্তু যখন ১২ই রবিউল আউয়ালে আশ্চর্যজনক ঘটনাগুলো ঘটতে লাগল, তখন সাধারণ মানুষ তা বুঝতে পারেনি। কিন্তু জেহুদি আলিমরা আতঙ্কিত হল, কারণ তারা তাদের কিতাবে পড়েছিল এমন ঘটনা ঘটবে যখন শেষ রসুল জন্ম নেবেন। তারা হতবুদ্ধি হয়ে গেল, এ কিভাবে সম্ভব? শেষ রসুল কিভাবে জন্ম নিলেন? আমরা তো তার পিতাকে হত্যা করেছি, আবার খোঁজ নিয়েছিলাম তার কোনো সন্তান নেই, তাহলে রসুল কোথা থেকে এলো? তাদের কিতাবে পরিষ্কার লেখা ছিল শেষ রসুল আবদুল্লাহর ঘরেই জন্ম নেবেন এবং তার জন্মের সঙ্গে অদ্ভুত নিদর্শন প্রকাশ পাবে। তারা বিভ্রান্তিতে পড়ল, আবদুল্লাহর ঘরে তো জন্ম নিল না, তবে কি আমাদের কিতাবের বিপরীত হল? ফলে তারা আবার একটি দল প্রস্তুত করল মক্কায় গিয়ে তদন্ত করার জন্য। কিন্তু যখন তারা মক্কায় পৌঁছালো, তখন নবী ইসলামকে ইতিমধ্যে হজরত হালিমা সাদিয়ার ঘরে স্থানান্তর করা হয়েছে এবং তার জন্মের ২ মাস পার হয়ে গেছে। জেহুদিরা অস্থির হয়ে খুঁজতে লাগল কে সেই শিশু যে ২ মাস আগে জন্মেছে, কিন্তু কাউকে খুঁজে পেল না। আর কারো কাছে সরাসরি জিজ্ঞেস করাও সম্ভব ছিল না, কারণ মক্কায় তারা ইতিমধ্যে দুইবার ষড়যন্ত্র করে ব্যর্থ হয়েছিল। একবার আবদুল্লাহর উপর হামলা, আরেকবার আমিনার ব্যাপারে অনুসন্ধান। তাই মক্কার লোকেরা তখন থেকে সতর্ক হয়ে গিয়েছিল। বিশেষ করে বনু হাশিম পরিবার তাদের ওপর কড়া নজর রাখছিল। জেহুদিদের কোনো দল প্রকাশ্যে কারো কাছে প্রশ্ন করতে পারত না, শুধু এক একটি ঘরের দিকে নজর রাখত, কিন্তু কোথাও ২ মাসের শিশু দেখা যেত না। ব্যর্থ হয়ে ফিরে যেত। আবার কখনো আসত, কখনো যেত এবং বারবার খোঁজ খবর নিত, কিন্তু প্রতিবারই ব্যর্থ হতো, কারণ তখন পাইগাম্বারে ইসলাম মক্কার বাইরে ছিলেন। এরপর যখন নবী করিম ৬ বছরে মক্কায় ফিরে এলেন, তখন জেহুদিদের একটি দল মক্কায় উপস্থিত ছিল। যখন নবী করিম ৭ বছরের হলেন, একদিন সেই দলের নজর তাঁর ওপর পড়ল আর তারা দেখে হতবাক হয়ে গেল। এই শিশুটির হাঁটার ভঙ্গি, কথা বলার ধরন একেবারে হুবহু সেই রকম ছিল যেমন তাওরাতে শেষ নবীর বৈশিষ্ট্য হিসাবে লেখা ছিল। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, এই শিশুটির মাথার ওপর সবসময় একটি মেঘের টুকরো ছাওয়া করে থাকত। একজন জেহুদি আলিম কথা বলা শুরু করলেন এবং তাওরাতের বর্ণনা অনুযায়ী বললেন, শেষ নবীর বয়স এই মুহূর্তে ৭ বছর হওয়ার কথা। তারপর তারা নিজেদের মধ্যে ঠিক করল, যদি এই শিশুই আসলে শেষ নবী হয়, তবে আমাদের তাকে পৃথিবী থেকে মুছে ফেলতে হবে। তারা খোঁজ খবর নিল এবং জানতে পারল যে ইহুদিদের একটি দল মক্কায় এসেছে। তাদের চোখ যখন এই তরুণের ওপর পড়ল, তখনও তারা অবাক হয়ে গেল। এই তরুণ দাদা ও চাচার সাথে হাঁটছিলেন। তার হাঁটার ভঙ্গি, কথা বলার ধরন একেবারে তেমন ছিল যেমন তাদের কিতাবে শেষ রাসূলের জন্য লেখা ছিল। তার মাথার ওপর মেঘ ঝামা দিচ্ছিল। তিনি যে গাছের কাছে যেতেন সেই গাছ ডালপালা নুইয়ে যেত, যে পাথরের পাশ দিয়ে যেতেন সেই পাথর কথা বলতো। তিনি যেদিকেই যেতেন, যদি পথে বাধা থাকত তবে সেটা নিজে থেকে সরে যেত।
জেহুদিরা নিশ্চিত হয়ে গেল যে এই শিশু আব্দুল মুত্তালিবের নাতি। তবে তাদের মনে ভয়ও ছিল, আগের মতো যেন প্রতারিত না হয়। তারা ভাবছিলেন, এমন না হয় আমরা এই তরুণকে হত্যা করি আর তারপর ২০ বছর পরে জানতে পারি যে রসুল তো এখনও জীবিত আছেন। তাই এবার তারা শতভাগ নিশ্চিত হতে চাইলেন যে এই তরুণই আল্লাহর সত্যিকারের নাবী। তাদের কিতাবে লেখা ছিল এবং তারা ভালো করে জানত যে যেই আল্লাহর রসুল হবেন, তিনি প্রথম হন বা শেষ, তার গলায় কোনো হারাম খাবার কখনো নামতে পারবে না, এমনকি তার ঠোঁট পর্যন্ত পৌঁছাতে পারবে না। হারামের বাইরে সন্দেহজনক রিজিকও রাসূলের ঠোঁট ছুঁতে পারবে না। তারা একটি অদ্ভুত পরিকল্পনা করল। মক্কায় একটি বিধবা মানুষ ছিলেন, তার নাম ছিল জুবাইদা। তিনি একটি ছোট মুরগির খামার করেছিলেন এবং ডিম বিক্রি করে সংসার চালাতেন। যেসব মুরগি ডিম দেওয়া অযোগ্য হয়ে যেত, সেগুলি কেটে বিক্রি করতেন। জেহুদিরা ভাবল, এটা একটা দারুণ পরীক্ষা হবে, যার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারব। রাতে তারা জুবাইদার ঘরে চুরি করে ঢুকল এবং কয়েকটি মুরগি চুরি করল। যেগুলি চুরি করার নিয়তে নিয়েছিল সেগুলি হারাম হয়ে গেল, আর যেগুলোর জন্য ভাবল যে পরে দাম দিয়ে দেবে সেগুলো হলো সন্দেহজনক রিজিক। পরের দিন জেহুদিরা হজরত আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলল, আমরা আপনার কাবিলার জন্য দাওয়াত দিতে চাই, আপনি আমাদের এই সম্মান দিন। জেহুদিদের আসল উদ্দেশ্য ছিল পয়গাম্বরে ইসলামের পরীক্ষা নেওয়া। তাই তারা বলল, আপনি একা আসবেন না, বরং বনু হাশিমের সব পুরুষ আসবেন, বিশেষ করে আপনার সব ছেলে ও নাতি অবশ্যই আসবেন। হযরত আব্দুল মুত্তালিব হেসে বললেন, তোমরা না বললেও আমার শর্ত এটাই হতো, কারণ আমি আমার নাতিকে ছাড়া কোনো দাওয়াতে অংশ নিই না। জেহুদিদের তো যেন মনোবাসনা পূর্ণ হল। তাই খাওয়ার আয়োজন করা হলো। তারা নিজেদের মনে আগে থেকেই ঠিক করেছিল এই অংশ হারাম আর এক অংশ সন্দেহজনক। দাওয়াতে জেহুদিরা হজরত আব্দুল মুত্তালিবকে বলল, হে মক্কার প্রধান, এই দাওয়াত আপনার সম্মানে, আপনি খাওয়া শুরু করুন। হজরত আব্দুল মুত্তালিব বললেন, না, যতক্ষণ না আমার নাতি খাওয়া শুরু করবে আমরা কেউ খেতে পারবো না। জেহুদিদের তো এটাই চাওয়া ছিল। সব মনোযোগ রাসূলুল্লাহর দিকে গেল। তারা বলল, আপনি বিসমিল্লাহ বলুন। রাসূল করিম শান্তভাবে বললেন, না, এই রিজিক আমাদের জন্য নয়, খাওয়া তো দূরের কথা, এটি আমাদের ঠোঁট পর্যন্ত পৌঁছাতে পারবে না। জেহুদিরা অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা কিভাবে সম্ভব? আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এই খাবার আমাদের জন্য নয়। তারা বলল, আমাদের অনুমতি দিন, আমরা আপনাকে খাওয়াই এবং দেখি কিভাবে এটি আপনাকে স্পর্শ করতে পারে না। পয়গম্বর মুচকি হেসে বললেন, ভালো, যদি খাওয়াতে পারো তবে খাওয়াও। তখন তারা রুটি আর গোশত দিয়ে একটি টুকরো খাবার বানালো এবং হুজুরের দিকে এগিয়ে দিল। কিন্তু আশ্চর্য ঘটনা হলো, যেই টুকরো হুজুরের ঠোঁটের কাছে পৌঁছাতে চাইত, তৎক্ষণাৎ মনে হতো যেন কারো জোরে হাত খুলে যায় এবং তা নিচে পড়ে যায়। একবার, দুইবার, এমনকি 10 বার চেষ্টা করা হলো, কিন্তু কখনো খাবার তার ঠোঁটে পৌঁছাতে পারল না। জেহুদিরা ওপর ওপর চিন্তিত দেখালেও অন্তরে খুশি হল। অর্ধেক প্রমাণ পাওয়া গেছে, এই খাবার হারাম ছিল।
এবার তারা সন্দেহজনক খাবার নিয়ে এলো, বলল, এখন শুরু করুন। পাইগাম্বার একই শান্তভাবে বললেন, এটিও আমাদের জন্য নয়। জেহুদিরা বলল, আমরা আপনাকে খাওয়াই। আপনি বললেন, চেষ্টা করে দেখো। কিন্তু যেই খাবার কাছে আনা হতো তা কখনো ডান দিকে সরে যেত, কখনো বাম দিকে, কিন্তু ঠোঁট পর্যন্ত পৌঁছাতে পারত না। তখন জেহুদিরা হজরত আব্দুল মুত্তালিবকে বলল, আমরা আন্তরিকভাবেই দাওয়াত দিয়েছি, কিন্তু বুঝতে পারছি না কি হচ্ছে। এতে কি কোনো খোদাই রহস্য আছে? হজরত আব্দুল মুত্তালিব ও পয়গাম্বর ইসলাম দুজনেই বিষয়টা বুঝলেন, তবে কিছু বলার সুযোগ ছিল না। বনু হাশিমের পরিবার সবাই ফিরে গেল এবং জেহুদিদের নিশ্চিত হয়ে গেল এই তরুণেই সত্যিকারের রসুল। ফলে এরপর নূতন ষড়যন্ত্র শুরু হল।